আসসালামু আলাইকুম। এটি হচ্ছে ইস্পাহানির পানিবিহীন ফেরোমন ট্র্যাপ। আমরা ফেরোমন ট্র্যাপ বলতেই বুঝি যে পানির উপর একটি তাবিজ ঝোলানো থাকবে, তারপর সেখানে মাছটি এসে ঘুরতে ঘুরতে পানিতে পড়ে মারা যাবে। কিন্তু এখানে দেখেন যে পানি ছাড়াই মাছি পোকাগুলো মারা গেছে। কীভাবে মারা গেল সেটি আমি আপনাদের সামনে আলোচনা করবো একটু পরেই। এখন দেখেন যে আমরা কীভাবে এই ফেরোমন ট্র্যাপটি তৈরি করব। প্রথমে আমরা বাজার থেকে এরকম একটি ফেরোমন ট্র্যাপের বয়ম কিনে নিয়ে আসব, আর সাথে হচ্ছে আমরা ফেরোমন ট্র্যাপের জন্য লিউর কিনে নিয়ে আসবো। আমাদের লাউ, কুমড়া, মিষ্টি কুমড়া বা কুমড়া জাতীয় শাকসবজির জন্য কিউলেওর যেটি বললেই পাবেন, আর হচ্ছে আম পেয়ারার জন্য ব্যাকটেরি কিনবো। আমরা দারাজ থেকেও এরকম হচ্ছে পানিবিহীন ফেরোমন ট্র্যাপ আর হচ্ছে ফেরোমন ট্র্যাপের লিউরটি কিনতে পারবো। এই ট্র্যাপের দাম দারাজে হয়তো 70 থেকে 80 টাকা নেবে, আর লিউর দুইটা হচ্ছে একটা প্যাকেটে দুটি থাকে, সেটির দাম হচ্ছে 40 থেকে 50 টাকা। আপনি বাজারে কৃষি পণ্য, সার, বীজ, কীটনাশক বিক্রি করে এরকম দোকান বা হচ্ছে যারা হচ্ছে বাজারে হকারি করে কীটনাশক বিক্রি করে, সেখানেও আপনি এই ফেরোমন ট্র্যাপটি পেতে পারেন, অথবা আপনি দারাজ থেকে এই ফেরোমন ট্র্যাপটি কিনতে পারেন। পানিবিহীন এই ফেরোমন ট্র্যাপটি কেনার পর আপনি এই যে হলুদ অংশটি খুলে ফেলবেন, তারপর হচ্ছে রশি দিয়ে এমনভাবে তাবিজটি বাঁধবেন যে তাবিজটি যেন আপনার হচ্ছে মাঝখানে যে হলুদ অংশ ভিতরে ঢুকে গেছে বা ছিদ্র যে দেখতে পাচ্ছেন মাঝখানে, সেই ছিদ্র বরাবর অবস্থান করে। তাহলে মাছি পোকা এই ফেরোমনের গন্ধে একদম ভিতরে ঢুকে যাবে। ফেরোমন ট্র্যাপের ভিতরে ঢুকে সে অনবরত স্ত্রী মাছি পোকা খুঁজতে থাকবে এবং না পেয়ে ঘুরতে ঘুরতে একসময় মারা যাবে। আমরা যারা আম, পেয়ারা, লাউ, কুমড়া, মিষ্টি কুমড়া, ধুন্দল, চিচিঙ্গা চাষ করি, তাদের মাথা ব্যথার প্রধান কারণ হচ্ছে মাছি পোকা। আমরা যারা আম, পেয়ারা, কুমড়া জাতীয় শাকসবজি যেমন লাউ, কুমড়া, মিষ্টি কুমড়া, ধুন্দল, চিচিঙ্গা চাষ করি, তাদের মাথা ব্যথার প্রধান কারণ হচ্ছে মাছি পোকা। এই স্ত্রী মাছি পোকা ফলের ভিতরে ফুল ফোটার মতো করে ডিমগুলো ঢুকিয়ে দেয় এবং ডিম ফুটে ভিতরে কীড়ার জন্ম নেয় এবং সেই কীড়াগুলো ফলের আঁশগুলো খেয়ে ফেলে।
ফলের ভিতরে আঁশ
আঁশ খাওয়ার কারণে ফলগুলো খুব দ্রুত পেকে ঝরে যায় এবং সেটি খাওয়ার অনুপযোগী হয়ে পড়ে। মাছি পোকা দমনের জন্য আমরা ইতিপূর্বে জেনেছি যে পরিবেশ বান্ধব ফেরোমন ট্র্যাপ রয়েছে, কিন্তু ফেরোমন ট্র্যাপে পানি ব্যবহার করার কারণে সেই ফেরোমন ট্র্যাপটি খুব দ্রুত নষ্ট হয়ে যায়। কারণ এই পানির সংস্পর্শে যে তাবিজটি যদি আসে বা ফেরোমন লেয়ারটি আসে, তাহলে এই ফেরোমন লেয়ারটি দ্রুত নষ্ট হয়ে যায়। তাহলে হচ্ছে আপনার যে ফেরোমন লেয়ারের যে কার্যকারিতা ছিল 60 দিন, সেটি কিন্তু 20 দিন 25 দিনেই পরে আর কাজ করছে না। ফলে কৃষক কিন্তু এই ফেরোমন ট্র্যাপ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। কিন্তু এমন একটি ফেরোমন ট্র্যাপ রয়েছে যেটি আপনি ব্যবহার করলে সেটি 60 দিন পর্যন্ত মাছি পোকা থেকে আপনার গাছকে রক্ষা করবে।
সেই ফেরোমন ট্র্যাপটি হচ্ছে স্পানি IBT3 বা ম্যাজিক ট্র্যাপ বা ম্যাজিক ফেরোমন ট্র্যাপও বলে। এই ম্যাজিক ফেরোমন ট্র্যাপ ব্যবহার করলে আপনি কোনো রকম পানি ব্যবহার ছাড়াই এই মাছি পোকা দমন করতে পারবেন। সেটি কীভাবে কাজ করে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে হলুদ যে অংশ ভিতরে ঢুকে গেছে তার ভিতরে কিন্তু তিনটা ছিদ্র রয়েছে। এই তিনটি ছিদ্র দিয়ে মাছি পোকা আমাদের এই ফেরোমন ট্র্যাপে প্রবেশ করে। এই যে আপনি তাবিজের মধ্যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে লিউর। এই লিউরের গন্ধেই মাছি পোকা ফেরোমন ট্র্যাপের ভিতরে প্রবেশ করে। লিউরটি হচ্ছে আমাদের স্ত্রী যে মাছি পোকা রয়েছে সেই মিলনের জন্য সেক্স ফেরোমন হরমোন নিঃসরণ করে। এই সেক্স ফেরোমন হরমোনের 1000 গুণ বৃদ্ধি করে এই লিউরে দেওয়া হয়েছে। ফলে মাছি পোকা পাগলের মতো এই লিউরটি বা স্ত্রী মাছি পোকা পাবে সেই গন্ধে সে এখানে আসে। সে হচ্ছে এই ছিদ্র দিয়ে ভিতরে ঢুকে পড়ে। ঢুকে পড়ার পর এই যে আপনি ফেরোমন ট্র্যাপের যে দেয়ালের যে স্বচ্ছ দেয়াল দেখতে পাচ্ছেন, এই দেয়ালের চারপাশ দিয়ে ঘোরাঘুরি করে, কিন্তু সেই স্ত্রী মাছি পোকা পায় না, আবার বের হতে পারে না। কারণ হচ্ছে সে দেয়ালে ঘোরাঘুরি করে, কিন্তু যে যে হলুদ অংশ রয়েছে এখানে হচ্ছে সে ঘোরাঘুরি করে না, সে অনবরত এই দেয়ালের দিয়েই ঘোরাঘুরি করে। ফলে মাছি পোকা ফেরোমন ট্র্যাপ থেকে বেরোতে পারে না, একসময় সে ঘোরাঘুরি করতে করতে মারা যায়। পুরুষ মাছি পোকা মারা যাওয়ার কারণে স্ত্রী মাছি পোকা সে মিলন করতে পারে না। ফলে স্ত্রী মাছি পোকা ডিম পারলেও সে ডিম থেকে বাচ্চা ফুটে কীড়া জন্ম নেয় না। ফলে আমাদের ফলগুলো সতেজ থাকে এবং আমাদের ফলগুলো যে মাছি পোকার আক্রমণের কারণে ক্ষতি হতো সেটি কিন্তু আর হচ্ছে না। এই ফেরোমন ট্র্যাপ ব্যবহার করলে আপনারা মাছি পোকার আক্রমণ থেকে রক্ষা পাবেন। এই ফেরোমন ট্র্যাপ ব্যবহার করার পরেও যদি দেখেন যে আপনাদের ফলে আক্রমণ হচ্ছে, যদি দেখেন যে প্রতি 25টি ফলের মধ্যে 5টি ফল নষ্ট হয়ে গেছে এই মাছি পোকার আক্রমণের কারণে, তাহলে অবশ্যই আপনাকে পেস্টিসাইড স্প্রে করতে হবে। পেস্টিসাইড হিসেবে বাজার থেকে আপনি যে কোনো ধরনের সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক যেমন কট, রিপকর্ড, তারপর হচ্ছে সাইপারমেথ্রিন প্লাস ক্লোরোপাইরিফস গ্রুপের কীটনাশক নাইট্রো, মার্শাল অথবা হচ্ছে ডাসবান, আপনি যে কোনো একটি প্রতি 1 লিটার পানিতে 1 ml বা প্রতি 10 লিটার পানিতে 10 ml করে আপনি মিশিয়ে তারপরে ভালোভাবে স্প্রে করে দেবেন। স্প্রে করার 10 থেকে 14 দিন পর আপনি দ্বিতীয়টি স্প্রে করবেন। দ্বিতীয় স্প্রে করলে আপনার জমিতে যে মাছি পোকার কীড়া রয়ে গেছিলো, যেগুলোতে নতুন মাছি পোকা তৈরি হয়েছে, সেগুলো কিন্তু মারা যাবে। সেগুলো যদি মারা যায় তাহলে আপনার জমি থেকে মোটামুটি পুরোপুরি মাছি পোকা উধাও হয়ে যাবে এবং আপনার ফলগুলো টাটকা সতেজ থাকবে।